Hello everyone, welcome to the channel. আজকে তোমাদের জন্য আবার দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলি CSIR এর North East Institute of Science and টেকনোলজির তরফ থেকে প্রকাশিত হয়েছে। এই যে দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন রয়েছে, এই দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশনই আসাম থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে তোমাদের যে ডেট অফ ওপেনিং রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ সতেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড লাস্ট যে ডেটটা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের সেটা ছয় ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ দুটি নোটিফিকেশন কিন্তু রয়েছে। এখানে I T I, diploma and B S C graduate যারা রয়েছে তারা সকলেই কিন্তু এই পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো এখানে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নেম অফ পোস্ট রয়েছে টেকনিশিয়ান বা গ্রুপ টু রয়েছে অ্যান্ড টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সাতটি দেওয়া রয়েছে। আর পে লেভেল তোমাদের টু রয়েছে, মানে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত কিন্তু তোমাদের পে লেভেলটা রয়েছে। আর আপারের যে লিমিটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ আঠাশ বছর পর্যন্ত রয়েছে, যেটা last date of receive online application রয়েছে সেই ডেট অনুযায়ী তোমাদের এজটা ক্যালকুলেট করা হয়ে থাকবে। তো নিচে সমস্ত ডিটেলসগুলো আবার ভালো করে দেওয়া রয়েছে। তো নেম পোস্ট অ্যান্ড তোমাদের যে রিজার্ভেশন ওয়াইজ ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো বলা রয়েছে। অ্যান্ড বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স রয়েছে সেটা কিন্তু চাওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ সবগুলির ক্ষেত্রে কিন্তু টেন্থে তোমাদের fifty five percent and I T I তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। এখানে যেমন প্লাম্বার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্লাম্বারের ক্ষেত্রেই রয়েছে অ্যান্ড এরপরে টেকনিশিয়ান, এছাড়াও এখানে তোমাদের ওয়েল্ডারের পোস্ট রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে টেন্থ প্লাস ITI যে ট্রেডগুলো মেনশন করা রয়েছে এই সমস্ত ট্রেডে যারা যারা পাস আউট রয়েছে তারা কিন্তু সকলেই এই পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। অ্যান্ড পোস্ট সংখ্যা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই নগণ্য রয়েছে। তো যারা যারা সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি যে জব স্পেসিফিকেশন রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে, সেটা তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো এরপরে তোমাদের যে মোড অফ সিলেকশন রয়েছে সেটা বলা রয়েছে। তো এখানে তোমাদের দুটি ফেজ হয়ে থাকবে, stage one and stage two. এটি কিন্তু প্রত্যেকটি নোটিফিকেশনের ক্ষেত্রেই, মানে দুটি যে নোটিফিকেশন রয়েছে প্রত্যেকটির কিন্তু মোড অফ সিলেকশন সেম রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের শর্ট লিস্টিং করা হয়ে থাকবে, তারপরে তোমাদের ট্রেড টেস্ট হয়ে থাকবে। ট্রেড টেস্ট কোয়ালিফাই করার পরেই কিন্তু তোমাদের যে paper one, paper two and paper three রয়েছে তার জন্য তোমরা এলিজিবল হয়ে থাকবে। আর অবশ্যই পেপার ওয়ান ক্লিয়ার করার পরেই কিন্তু তোমরা পেপার টু অ্যান্ড পেপার থ্রির জন্য এলিজিবল হয়ে থাকবে। আর এখানে তোমাদের paper two and paper three যে রয়েছে সেটাই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করার মার্কস হয়ে থাকবে। বাকি তোমাদের যে সিচুয়েশন রয়েছে টাইকেসগুলোর সেগুলো সমস্ত কিছুই বলা রয়েছে। এই যে নোটিফিকেশনটি রয়েছে এই নোটিফিকেশনটি তোমরা দেখে নিতে পারো। বাকি এখানে ট্রেড টেস্টের সমস্ত ডিটেলসগুলো বলে দেওয়া রয়েছে। তোমাদের যেই ট্রেডগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের এক্সামিন করা হয়ে থাকবে। বাকি স্টেজ টুর যে সমস্ত রিটেন এক্সামের ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ। ওএমআর বা সিবিটি টেস্ট হয়ে থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন, ইংলিশ অথবা হিন্দি দুটি ল্যাঙ্গুয়েজ থাকবে। আর স্ট্যান্ডার্ড তোমাদের এসএসসি প্লাস ITI অথবা টুয়েলভ কোয়ালিফিকেশন থাকবে। অ্যান্ড তোমাদের কোশ্চেন নাম্বার দেড়শোটি রয়েছে অ্যান্ড টাইম তোমাদের দেওয়া হবে আড়াই ঘন্টা। এবং পেপার ওয়ান আর পেপার টু, এইভাবে পেপার থ্রি, এই সমস্ত ডিটেলসগুলো তোমরা চাইলে অবশ্যই দেখে নেবে। এখানে তোমরা ভিডিওটি পজ করে অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে দেখে নিতে পারো। এরপরে দ্বিতীয় যে নোটিফিকেশন রয়েছে, তো তার ক্ষেত্রে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, দশটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। পে লেভেলটা ভালোই রয়েছে, পে লেভেল সিক্স অ্যান্ড সেই অনুযায়ী তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ কুড়ি হাজার চারশো পে রেঞ্জটা রয়েছে। বাকি তোমাদের যে লাস্ট ডেটটা রয়েছে, মানে এজ কোয়ালিফিকেশন রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ আঠাশ বছর পর্যন্ত রয়েছে। সমস্ত যে ডিটেলসগুলো রয়েছে পোস্ট নিয়ে সেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে টিএ ওয়ান, টিএ টু এইভাবে দেওয়া রয়েছে। তো পোস্টগুলোর সংখ্যা তোমরা দেখে নিতে পারো এবং ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। যেমন বিএসসি IT এবং B S C computer science with sixty percent marks and one years of experience তোমাদের এই সমস্ত ডিসিপ্লিন নিয়ে থাকতে হবে। এছাড়াও তোমাদের জব স্পেসিফিকেশন যে রয়েছে সেটা বলে দেওয়া রয়েছে, সেটা তোমরা অবশ্যই চাইলে একবার দেখে নিতে পারো। এইভাবে তোমাদের B S C zoology, animal science, microbiology এই সমস্ত বিষয়ের উপর থাকতে হবে with one year of experience R sixty percent কিন্তু তোমাদের এখানে মার্কস চাওয়া হয়েছে। তো এইভাবে বিএসসি এর বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু এখানে এলিজিবিলিটি রয়েছে। বাকি DIPLOMA কেমিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে যারা থ্রি ইয়ার্সের ফুল টাইম ডিউরেশন নিয়ে অ্যান্ড সিক্সটি পার্সেন্ট তোমাদের marks and two years of experience থাকতে হবে ইন রিলেভেন্ট ফিল্ড, অথবা দু বছরের ফুল টাইম DIPLOMA থাকলেও কিন্তু তোমরা এলিজিবল রয়েছো। যেমন ল্যাটারাল এন্ট্রি যে হয়ে থাকে সেগুলোর ক্ষেত্রে বললাম, তো এই সিক্সটি পার্সেন্ট মার্কস এখানেও লাগবে, এখানেও কিন্তু দু বছরের এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কম্পিউটার সায়েন্সের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এই পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। বিএসসি ফিজিক্সে যারা রয়েছে তারাও এই পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। DIPLOMA সিভিল, এইভাবে সমস্ত যে ডিসিপ্লিনগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নিতে পারো ভিডিওটি পজ করে অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে। আর মোড অফ সিলেকশন যেটা তোমাদের বললাম, দুটি নোটিফিকেশনের ক্ষেত্রেই সেম তোমাদের মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে, সেটা কিন্তু আবার করে বলার কিছুই নেই। এখানে ট্রেড টেস্ট, তারপরে তোমাদের স্টেজ টুতে তোমাদের যে রিটেন টেস্ট হয়ে থাকবে, ওএমআর বা সিবিটি টেস্ট সেটা হয়ে থাকবে। শুধু একটু আলাদা তোমাদের এখানে DIPLOMA আর গ্র্যাজুয়েট লেভেল যে ভ্যাকেন্সিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে দুশোটি কোয়েশ্চেন তোমাদের হয়ে থাকবে, টোটাল তিন ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে। আর এখানে পেপার ওয়ানে তোমাদের এক ঘন্টা রয়েছে, মেন্টাল অ্যাবিলিটি পঞ্চাশ অ্যান্ড একশো মার্কস রয়েছে। নেগেটিভ মার্কিং কিন্তু পেপার ওয়ানে দুটির ক্ষেত্রেই নেই, শুধু পেপার টু অ্যান্ড পেপার থ্রির ক্ষেত্রে এক নাম্বার করে নেগেটিভ মার্কিং রয়েছে প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে। বাকি যেভাবে কোয়েশ্চেন নাম্বার ছিল সেটি এখানে মেনশন করা রয়েছে। অ্যান্ড তোমাদের এই কিন্তু মার্কস এখানে প্রত্যেকটি অ্যান্সারের ক্ষেত্রে মানে পেপার টু আর পেপার থ্রির ক্ষেত্রে তোমাদের এখানে প্রত্যেকটি অ্যান্সারে মানে তিন নাম্বার করে দেওয়া হবে প্রত্যেকটি ঠিক অ্যান্সারের ক্ষেত্রে। বাকি এজ রিল্যাক্সেশনগুলো দেওয়া রয়েছে, তো আঠারো বছর তোমাদের এজ থাকতে হবে আর আঠাশ বছরের জন্য উপরে না হয় সেটাই বলা রয়েছে। আর আপার এজ রিল্যাক্সেশন যেটা হয়ে থাকবে পাঁচ বছরের রেগুলার যারা এমপ্লয় রয়েছে তাদেরকে দেওয়া হয়ে থাকবে।
আর এছাড়াও এসসি এসটি যারা রয়েছে তাদের পাঁচ বছর, ওবিসিতে তিন বছর এবং পিডাব্লিউ ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে দশ বছরের যে এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হয়ে থাকে সেটাও দেওয়া হয়ে থাকবে। যেমন এসসি এসটির ক্ষেত্রে পনেরো আর ওবিসিদের ক্ষেত্রে তেরো বছরের রিল্যাক্সেশনটা দেওয়া হয়ে থাকে। তো এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আবারও বলবো, টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে একবার ভিজিট করে নেবে। এছাড়া কিভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে, অনলাইন মোডে অ্যাপ্লাইটি করতে হবে। CSIR যে এনইআইএসটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা ভিজিট করবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সেখানেই কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে within six six two thousand twenty ফাইভের মধ্যে। এখানে তোমাদের যে ফি পেমেন্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, নন রিফান্ডেবল ফি পেমেন্ট করতে হচ্ছে পাঁচশো টাকা, আর এটা অবশ্যই স্টেট ব্যাংক কালেকশন থেকে পেমেন্ট করতে হবে। আর যারা S C S T P W women and C S I R এর যে এমপ্লয় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি দেওয়া হচ্ছে না, মানে টোটালি ছাড় দেওয়া রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি এখানে তোমাদের বলা রয়েছে এক এমবির মধ্যে এই সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের মার্জ করে একটি পিডিএফ বানাতে হবে, সেটাই বলা রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই একবার তোমরা দেখে নেবে নোটিফিকেশনটি। তো এই হচ্ছে ডিটেল আলোচনা আজকের এই নোটিফিকেশন দুটো নিয়ে। তো যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখো। বাকি ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন সমস্ত সেন্ট্রাল অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের যে গভর্নমেন্ট জব আপডেটগুলো রয়েছে সেগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।